আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আবার চলে এসেছি আপনাদের সাথে শিং মাছ রান্না করার রেসিপি নিয়ে। এখন যেহেতু শীতকাল না, সবজিও অ্যাভেলেবেল পাওয়া যায় না। শিম শিম পেয়েছি খুব কষ্টে। শিম ও আলু দিয়ে আমি শিং মাছ রান্না করব। এখানে আমি সামান্য পরিমাণে শিম কেটে নিয়েছি, আলু তিনটি ফালি করে কেটে নিয়েছি। এখানে শিং মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ভিতরের রগটা যে ছিল তা ফেলে দিয়েছি। একটি ফ্রাই প্যানে পেঁয়াজ ভালোভাবে কষিয়ে আমি যে এখানে মশলাগুলো রেখেছি তা এক এক করে দিয়ে দেবো। এখানে এক চামচ মরিচের গুঁড়া, সামান্য হলুদ, আদা রসুন, যে আমার যে মাছের বিশেষ মশলাটা ছিল সাদা পাউডার সেটা। আরেকটা জিনিস এখানে আমি অ্যাড করেছি, সেটা হচ্ছে শাক। এই এই শাকটা আপনারা কে কে জানেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। শাকটা আমরা যারা বিক্রমপুরের মানুষ তারাই একমাত্র বলতে পারবে যে শাকটা আসলে কিভাবে তৈরি করা হয়। শাকটা দিলে যে কোনো জিনিসে খাবারে অতুলনীয় স্বাদ হয়। আমি একদিন আপনাদের সাথে আমার এই শাকটা কিভাবে করতে হয় তা অবশ্যই শেয়ার করব। আলু শিম গলে গিয়েছে, এখন আমি শিং মাছ দিয়ে আবার ভালোভাবে নেড়ে দিব যেন মশলাগুলোর সাথে মিশে যায়। খুব সাবধানতার সাথে নাড়তে হবে, কারণ মাছ একটি খুবই নরম জাতীয় খাবার, বেশি নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যাবে। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পর, আমার মাছ রান্না হয়ে গিয়েছে। আমি চুলাটা এখন বন্ধ করে দিয়েছি। সবশেষে আমি ধনে পাতা দিয়ে আমার মাছটা চুলা থেকে নামিয়ে দিব। রান্নার কেমন হলো অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।